সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ যারা থাকছেন ঠিক তাদের নামগুলো আমরা ডিসপ্লে করার চেষ্টা করছি। যেমন সরকার প্রধানে থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও যারা আছেন তাদের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। বাকি সদস্যরা হলেন এক নম্বর ডক্টর সলিমুল্লাহ খান, দুই নম্বরে যিনি রয়েছেন বিশেষ ব্যক্তিত্ব, যিনি লিড দিয়েছেন আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার, যিনি কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থীদের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনে খুব কঠোর পরিশ্রম করেছেন। তৃতীয়তে রয়েছেন যিনি বিচারপতি অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল ওহাব মিয়া। এরপরে যিনি রয়েছেন বিশেষ ব্যক্তিত্ব, তিনি হলেন জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। এরপরেও ঠিক যিনি রয়েছেন তিনি হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ইফতেখার উদ্দিন। এরপরে ষষ্ঠ নম্বরে যার নাম আসছে তিনি হলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এরপরে সপ্তম নম্বরে যিনি রয়েছেন আমাদের বিশেষ ব্যক্তিত্ব, তিনি হলেন মতিউর রহমান চৌধুরী। এরপরে অষ্টম নম্বরে যার তালিকা রয়েছে তিনি হলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এই আটজন। এবং নবম স্থানে যিনি রয়েছেন তিনি হলেন ডক্টর হোসেন জিল্লুর রহমান। সর্বশেষ আমাদের যে দশ নম্বর সদস্য রয়েছেন তিনি হলেন বিচারপতি অবসরপ্রাপ্ত এম এ মতিন। এই সদস্যগুলো নিয়েই কিন্তু আমাদের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে।